ভাই আপনার মালের অনেক,
এগুলো মোটা ভাই, দেখেন কত মোটা, এগুলো কিন্তু ছাতার কাপড় না, এটা হচ্ছে কাস্টমাইজ করা।
কিন্তু এটা কাস্টমাইজ করা অলমোস্ট দেখেন কত জোস লাগতেছে এগুলো।
হাতে পাওয়ার পর প্রত্যেকটা প্রোডাক্ট এইভাবে ঘষাঘষি করবেন, এইভাবে ঘষাঘষি করবেন, এক কষ রং ওঠে নাকি, নিচেই পানি যায় নাকি, দেখে তারপরে টাকা দিবেন।
আচ্ছা দেখি ভাই, নিচে দেখি এবার আমরা।
ভাই দিন ভরে যদি এরকম ঘষা, তো 5 মিনিট 7 মিনিট ঘষাঘষি করছি, এভাবে যদি দিন ভরে ঘষাঘষি করি এক কষ পানি নিচে একবার ধামাকা কালেকশন চলে আসছে, একবার নতুন কালেকশন 3D waterproof bedsheet,
আচ্ছা চলে আসছে ভাই, পানিটা আগে ভালো। আচ্ছা দেখে তো মনে হচ্ছে নর্মাল bed sheet, কিন্তু এটা তো ওয়াটারপ্রুফ।
একবারে 3D waterproof bedsheet. আজকে ওপেন চ্যালেঞ্জ করে দাম বলে দিব, ঠিক আছে?
আচ্ছা
আমার থেকে কম রেটে কেউ দিতে পারবে না এই 3D waterproof bedsheet.
কারণ কি ভাই, কেন কম দিতে পারবে না?
ভাই আমি হচ্ছে নিজস্ব ইম্পোর্টার, আমি হচ্ছে এইভাবে রোল বাই রোল কালেকশন এনে কেটে কেটে নিজে পিস পিস করি, আমার থেকে কমে কেউ দিতে পারবে না।
আচ্ছা
এই যে দেখেন একটা কালার খুবই চমৎকার, এটা হচ্ছে 7 ফিট বাই 8 ফিট, শুধু কিং সাইজ হবে।
আচ্ছা, এটা কি সাইজ বর্তমানে যেটা দেখাচ্ছেন?
সরাসরি যারা আসতে চাচ্ছেন, হ্যাঁ এই পাশে 7 ফিট, লম্বায় 8 ফিট।
7 ফিট বাই 8 ফিট, এই পাশে কি 7 ফিট? আচ্ছা এটা তো একটু ছোট মনে হচ্ছে আমার কাছে।
এটা ছোটো মনে হচ্ছে, এটা এখন কাস্টমাইজ করা হয় নাই, কাস্টমাইজ করার পর 7 ফিট বাই 8 ফিট হবে।
আচ্ছা আচ্ছা 7, ও ওকে ওকে বুঝতে পারছি।
এটা হচ্ছে নর্মালি একটা কালার আপনাদেরকে দেখাচ্ছি আর কি, ধারণা দিচ্ছি। তো আমার কাছে যারা সরাসরি আসতেছেন তারা সরাসরি চলে আসবেন সাভার উলাইল আলমাদানি রেস্টুরেন্ট সংলগ্ন এসে দাঁড়াইলে আমি স্ক্রিনের নাম্বার যোগাযোগ করলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
আপনি তো পাইকারি বিক্রি করেন তাই না?
জি সম্পূর্ণ পাইকারি, এই যে দেখেন
আচ্ছা কেউ যদি খুচরা নিতে চায় সেক্ষেত্রে তো পাইকারি দামই রাখবেন নাকি?
একবার পাইকারি দামি। কেউ যদি নিতে চায় বেঙ্গল ক্রিয়েটর্সের কথা বলে, অবশ্যই আমি আপনাকে এক পিসও দিব।
আচ্ছা আচ্ছা ভাই, সেক্ষেত্রে কিভাবে অর্ডার করবে এক পিস নিলে?
এক পিস নিলে আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বরটা আমাকে পাঠিয়ে দিতে হবে, এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, একবার সম্পূর্ণ ক্যাশ।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দেবেন।
এই যে দেখেন আর একটা চমৎকার কালার, দেখেন মাথা নষ্ট করা কালেকশন, একবারে চমৎকার,
দেখেন কালেকশন দেখেন, মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট কালেকশন। এগুলো কিন্তু ভিডিওতে যতটা সুন্দর আসতেছে বাস্তবে এর থেকে বেশি সুন্দর।
বাস্তবের থেকেও বেশি সুন্দর। এই যে দেখেন এটা কিন্তু এই যে কাস্টমাইজ করা, এই যে দেখেন দুই সাইডে, এই সাইডে এই যে জোড়া দিয়ে আছে 1 ফিট, আর এই সাইডে জোড়া দিয়ে আছে 1 ফিট, মোট দুই সাইডে 2 ফিট জোড়া দিয়ে 7 ফিট বা 8 ফিট করে মাঝে ফুলটাকে ফেলায় দুই সাইডে লেস দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন যে কত সুন্দর চমৎকার ডিজাইনটা করছে।
এগুলো ভাই কেমন প্রাইসে দিবেন?
এগুলো হচ্ছে একবার অফার প্রাইসে, প্রাইসটা একটু পরে বলি, আর প্রাইসটা না বললে সব থেকে ভালো হয়, ঠিক আছে?
হুম,
আমার কাছ থেকে নিয়ে অনেকে পাইকারি বিক্রি করে, তাদের সমস্যা হয় বিক্রি করতে।
আচ্ছা আচ্ছা,
একবার কম দাম রাখবো, আপনারা স্ক্রিনের নাম্বার দ্রুত যোগাযোগ করবেন। আর একটা কালার আমি এই 3D-র ভিতরে আমার কাছে 5টা কালার আছে। এগুলো কারা ব্যবহার করবে? যাদের ঘরে
এগুলো ভাই, এগুলো কি জিএসএম কেমন ভাই আপনার মালের? অনেক।
এগুলো মোটা ভাই, দেখেন কত মোটা, এগুলো কিন্তু ছাতার কাপড় না, এগুলো কিন্তু ছাতার কাপড় না।
আচ্ছা আচ্ছা
এগুলো যারা নিবেন, যাদের ঘরে ছোট্ট সোনামণি আছে,
ভাই, এইটা কি আপনি পানি দিয়ে চেক করে দিবেন যে পানি উঠে কিনা?
একবারে 100% আমি পানি ঢেলে চেক করে দিব, আসল নকল চেক করে দেখাই দিব।
আচ্ছা আরেকটা বিষয় সেটা হচ্ছে ভাই, আজ কাস্টমার যখন হাতে পাবে তখন কি তারা পানি ঢেলে চেক করে নিতে পারবে কিনা?
আমি যেভাবে ভিডিওতে পানি ঢেলে চেক করব, তারা ওইভাবে চেক করে প্রোডাক্টটা নিতে পারবে, কোনো সমস্যা নেই, প্রত্যেকটা পার্সেলই চেক করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে তো কোনো সমস্যা নাই, আপনারা রাইডারকে সামনে রেখে চেক করে নেবেন। এই যে দেখেন কত জোস ভাই, কত জোস, 7 ফিট বাই 8 ফিট, সবচেয়ে বিগ সাইজ কিন্তু এটা।
এই যে দেখেন আর একটা কালার, এটা হচ্ছে কাস্টমাইজ করা,
এটা কাস্টমাইজ করা অলমোস্ট দেখেন কত জোস লাগতেছে এগুলো।
একবারে চমৎকার। যাদের ঘরে ছোট্ট সোনামণি আছে, 1 থেকে 5 বছর বয়স, বৃদ্ধ পিতামাতা আছে, বার্ধক্যজনিত কারণে বিছানা থেকে উঠতে পারে না, সামনে কিন্তু শীতের মৌসুম আসতেছে, এই সময় কিন্তু তশক জাজিমে একবার ভিজে গেলে শুকাইতে কিন্তু খুবই ঝামেলা, খুবই একটা ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ, এই কালেকশনটা এখন আছে ভাই, এই কালেকশনটা?
হ্যাঁ এই কালেকশনটা আছে, এটা হচ্ছে এই যে প্রিন্টের চমৎকার কোয়ালিটি, ব্ল্যাকের ভিতর।
অল ওভার প্রিন্টের মধ্যে। হ্যাঁ, এটা তো আপনি অনেক দিন যাবত বিক্রি করতেছেন।
হ্যাঁ, অনেক দিন যাবত বিক্রি করছে, এটা খুবই রানিং প্রোডাক্ট। এর পাশাপাশি একটা কালার আছে।
আচ্ছা, এটা হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে মনে হয়।
জি জি, এগুলো 100% ওয়াটারপ্রুফ, রং কষের আজীবন গ্যারান্টি।
এটাই কি ফ্রন্ট সাইড?
হ্যাঁ, এটা ফ্রন্ট সাইড।
ও আচ্ছা, কালারটা জানি একটু কেমন কেমন, যাই হোক।
এই যে দেখেন খুবই সুন্দর, এটা আপুরা এবং ভাইয়ারা খুবই পছন্দ করে।
ওকে,
অল্প কয়েক পিস মাল আছে, যাদের লাগবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন।
এই যে দেখেন আর একটা কালেকশন, শুধুমাত্র ঘরে বসে জাস্ট আপনার নাম ঠিকানা দিয়ে দিলে চলে যাবে আপনার ঠিকানা। যাদের বাবু আছে, বাচ্চা আছে, তারা কিন্তু এগুলো অর্ডার করতে পারেন।
জি জি,
খুবই চমৎকার কালেকশন, হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন। এক পিস নিলেও পাইকারি দাম রাখবে ইনশাল্লাহ।
এক পিসও পাইকারি দাম
মার্কেট যাচাই করে নিতে পারবে তো ভাই?
ভাই, আমার থেকে কমে,
যেমন ভাই এইগুলো মার্কেটে যেমন 1000, 1200, 1500 এরকম রেটে সেল করে,
ভাই আমার থেকে কমে কেউ দিতে পারবে না, একবার ওপেন চ্যালেঞ্জ।
মানে এর থেকে কমে থাকবে তো? যেমন ভাই আমার বাসায় কি বলবো, আমার শাশুড়ি একটা গিফট নিয়ে আসছে, উনি 1200 টাকাতে কিনছে, সে এর থেকে কম হবে তো?
না, এগুলো 3D, যেগুলো 3Dর দামটা বেশি পড়বে, 3Dর দামটা বেশি পড়বে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এই যে অল ওভার প্রিন্ট এগুলো কম?
এটা সাইজ অনুযায়ী, এটা যেরকম 5 ফিট বাই 7 ফিট, এটা মাত্র 850 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সাইজ অনুযায়ী দাম নাকি?
ঠিক আছে, এগুলো হচ্ছে সাইজ অনুযায়ী। জি, সাইজ অনুযায়ী দাম।
ওকে, ঠিক আছে।
এই যে দেখেন কত সুন্দর প্রিন্টের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন।
যদি ওটা একটু পাতলা, ঠিক আছে, বাট এগুলো জিএসএম অনেক ভালো, ঠিক আছে।
হ্যাঁ, জিএসএম অনেক ভালো এবং 100% প্রুফ।
আপনারা কিন্তু অনেক সময় দেখবেন যে ওয়াটারপ্রুফ বেডশিট দেখা গেলো আপনি 800 টাকা পাইলেন, কিন্তু সেটা জিএসএম কেমন সেটা আপনাকে চেক করতে হবে।
দিন, জি জি, এটা যদি দিন ভরে যদি পানি ঢেলে রাখেন তারপরও নিচে এক কষ পানি যাবে না, 100% প্রুফ।
গোমর আছে ভাই। আচ্ছা, এই ব্যাপারগুলো তো অবশ্যই আপনাদেরকে খেয়াল করে নিতে হবে, ঠিক আছে। অনলাইনে অনেক পাবেন, অনেক পাবেন।
এই যে দেখেন,
ওকে, এই হচ্ছে আরেকটা কালেকশন। এগুলো আপনারা সব হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের 64 জেলায়।
এটাও কিন্তু খুবই রানিং প্রোডাক্ট। ক্যাশ অন ডেলিভারিতে শুধু আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে কালার পাঠিয়ে দিব, ডিজাইনটা পছন্দ করে আপনি শুধু আপনার ঠিকানাটা পাঠিয়ে দিবেন। আপনার ঠিকানায় মাল পৌঁছে গেলে প্রোডাক্ট হাতে পেয়ে পানি ঢেলে চেক করে যাচাই বাছাই করে তারপরে ডেলিভারি চার্জ এবং প্রোডাক্টের টাকা একসাথে দিন। ডেলিভারি চার্জ আপাতত ফ্রি দিয়ে দিছি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে দেখেন, এটা হচ্ছে লাদেন কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, দেখেন ঢাকার বাইরেও ডেলিভারি চার্জ ফ্রি।
জি, ঢাকার বাইরেও ডেলিভারি চার্জ ফ্রি।
এই মালটা এখন আছে ভাই, এটা তো আপনার সবচেয়ে কোয়ালিটিফুল মাল, একদম চায়না।
হ্যাঁ জি জি, এটা হচ্ছে Laden quality,
Laden quality বলতে ভাই?
এটা হচ্ছে লাদেন কোয়ালিটি। এই যে দেখেন, এই লোগোগুলো দেখে হচ্ছে চেনবেন, এটা অনেকগুলো লোগো আছে, লোগোগুলো, এটা হচ্ছে অরিজিনাল কোয়ালিটির লোগো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই লোগোগুলো দেখে দেখে কিনবেন। আর আমি পানি ঢেলে চেক করে আপনাদেরকে দেখাই দিব যে আসল নকল কিভাবে চিনবেন। আমি পানি ঢেলে জগ ধরে পানি ঢালবো, পানি ঢেলে চেক করে দেখাই দিব ভিডিওতে।
এই হচ্ছে দেখেন,
ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকেন এবং ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এই যে দেখেন,
এই যে দেখেন আর একটা কালেকশন, ধামাকা কালেকশন।
একবার ধামাকা কালেকশন।
তো যারা ওয়াটারপ্রুফ বেডশিট নিয়ে বিজনেস করতে চান অথবা এক পিস ওয়াটারপ্রুফ বেডশিট আপনার দরকার, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে দেখে অর্ডার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একদম থান থান আছে।
এই যে roll by roll collection আছে, roll থেকে কেটে কেটে দিই, এই যে কেটে কেটে পিস পিস করে রাখছি।
রোল বাই রোল কালেকশন আছে। হুম।
এখানে এই যে দেখেন পিস পিস করে রাখছি, কোনো সমস্যা নেই। আপনাদের যার যত পিস লাগে, যদি পাইকারি নিতে চান 20 পিস 50 পিস, আমার সাথে যোগাযোগ করতে পারেন। এক পিস চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এসি কাভার।
আচ্ছা, এসির কাভার, এয়ার কন্ডিশন বন্ধ থাকবে।
সামনে তো শীত আসতেছে, শীতে হ্যাঁ এই এয়ার কন্ডিশন বন্ধ থাকবে, এইটা ময়লা পড়ে যাবে, ধুলা পড়ে যাবে, এটাকে রক্ষা করার জন্য এই AC cover.
হুম হুম। আচ্ছা, এটা কি এসির সাইজ টন অনুযায়ী আলাদা আলাদা আছে?
হ্যাঁ 1 টন আছে, 1.5 টন আছে, 2 টন আছে, 3টা সাইজ আছে, 4টা কালার আছে। আমি আপনাদেরকে 2টা কালার দেখাই দিই, আর বাকি কালারগুলো দেখতে হলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
হুম হুম।
এই যে এটা আগেরটা দেখাইছি 1 টন, এটা হচ্ছে 1.5 টন, 2 টনেরটাও আছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্টটা কিন্তু খুবই রেয়ার, কিন্তু দরকারি দরকারি জিনিস।
জি জি, এটা দরকারি।
যাদের ঘরে এসি আছে, অফিসে এসি আছে,
এবং এই 3D waterproof বেডশিটগুলোর শুধুমাত্র 7 ফিট বাই 8 ফিট পাবেন, এবং বাকি যেগুলো আছে এগুলো 3টা সাইজ পাবেন, 5 feet by 7 feet, 6 feet by 7 feet, 7 feet by 8 feet.
হুম, বা ইচ্ছা মতো সাইজ করেও নিতে পারবেন।
বালিশের কাভার, কোল বালিশের কাভার করে নিতে পারবেন, সমস্যা নাই। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ভাই পানি ঢেলে দেখাবেন না ভাই?
ভাই এই যে জগ ধরে পানি ঢালতেছি, জগ ধরে পানি ঢালতেছি, 100% 3D নাকি আমি এটা চেক করে দেখাই দিব এখন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে।
এই যে দেখেন পানি, পানি দেখা যাচ্ছে ভাই, আমি জগ ধরে আরও একটু পানি ঢাললাম, এই যে দেখেন পানি ঢাললাম।
হ্যাঁ, পানি ফুললি দেখা যাচ্ছে, কি বলেন না ভাই। ওকে।
এইভাবে হাতে পাওয়ার পর প্রত্যেকটা প্রোডাক্ট এইভাবে ঘষাঘষি করবেন, এইভাবে ঘষাঘষি করবেন, এক কষ রং ওঠে নাকি, নিচেই পানি যায় নাকি দেখে তারপরে টাকা দিবেন।
হুম হুম। আচ্ছা, দেখি ভাই, নিচে দেখি এবার আমরা।
ভাই দিন ভরে যদি এরকম ঘষা যেত, 5 মিনিট 7 মিনিট ঘষাঘষি করছি, এভাবে যদি দিন ভরে ঘষাঘষি করি এক কষ পানি নিচে যাবে না।
আচ্ছা আচ্ছা, পানি তো আগে ঢালা ছিল।
এটা 100% 3D waterproof bedsheet, এটা দিন ভরে পানি ঢেলে রাখলেও নিচেই যাবে না, এটা 100% 3D waterproof bedsheet.
ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।